যুক্তরাজ্যে কেয়ার ভিসা নিয়ে যারা যাবেন বা যাচ্ছেন, বাংলাদেশিদের জন্য যা জানা জরুরি। আসসালামু আলাইকুম, welcome back to another blog. যুক্তরাজ্যে কেয়ার হোম খাতে কর্মী সংকটের ফলে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে কেয়ার হোম ভিসা নিয়ে যুক্তরাজ্যে পাড়ি জমাচ্ছেন অনেক কর্মী। তবে ভিসা আবেদনের প্রক্রিয়া, শিক্ষা, কাজের অভিজ্ঞতা, বিমানবন্দরে নানা প্রশ্নের উত্তর বা বিভিন্ন তথ্য উপাত্তে অসঙ্গতি থাকার কারণে অনেককেই আবার যুক্তরাজ্যে পৌঁছে বিমানবন্দর থেকেই ফেরত আসতে হয়। অনেকে আবার তাদের গন্তব্যে পৌঁছানোর পর কাজে গিয়ে সেখানেও নানান বাধার সম্মুখীন হন। সঠিক পদ্ধতি অনুসরণ করে কিভাবে কেয়ার ভিসা নিয়ে যুক্তরাজ্যে গিয়ে সফল হওয়া যাবে এ বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই কেয়ার ওয়ার্কারদের জন্য কী ধরনের অভিজ্ঞতার প্রয়োজন? কেয়ার ভিসায় আসতে হলে প্রথমত একজন কর্মীর সংশ্লিষ্ট পেশায় তার অভিজ্ঞতা থাকতে হবে। কেয়ার ভিসা হলো আপনি যে দেশে যাচ্ছেন সেই দেশের বয়স্ক মানুষকে সেবা প্রদান করা। সেটি হতে পারে কেয়ার হোমে অথবা বাসায় গিয়ে। কাজগুলো হলো তাদেরকে যত্ন করা, ঔষধ খাওয়ানো, দৈনন্দিন কাজে সহযোগিতা প্রদান করা। যাদের এসব সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা রয়েছে তারাই কিন্তু কেয়ার ভিসার জন্য আবেদন করতে পারবেন। এই কেয়ার ভিসার জন্য কি কি যোগ্যতা এবং কি কি ডকুমেন্টসের প্রয়োজন? বর্তমান আইন অনুযায়ী যুক্তরাজ্যে কেয়ার ভিসা নিয়ে যিনি আসতে চান তার প্রথমত যে জিনিসটি দেখাতে হয় সেটা হলো ভাষাগত দক্ষতা, অর্থাৎ তাকে আইএলটিএসে কমপক্ষে চার দশমিক পাঁচ স্কোর থাকতে হবে। আইএলটিএস এর পাশাপাশি তার যে শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট পেশায় এবং কাজের যে অভিজ্ঞতা রয়েছে সেটারও প্রমাণ রাখতে হবে। উনি যদি কোনো নার্সিং হোমে কাজ করে থাকেন, কেয়ার হোমে অথবা কোনো হাসপাতালে কাজ করে থাকেন, সেই সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতার প্রমাণপত্র দিলে অনেক সময় এটা হোম অফিস অথবা যে স্পন্সর বা নিয়োগকর্তা সেটা তিনি ইতিবাচক মনে করেন। যুক্তরাজ্যে আসার পর বিমানবন্দরে ইমিগ্রেশনে কি কি প্রশ্নের সম্মুখীন হতে পারে, এ প্রশ্নগুলো করা হয়ে থাকে যিনি আসছেন তিনি কি সত্যকারের এমপ্লয়ি কিনা, উনি সঠিকভাবে নির্বাচিত হয়েছেন কিনা, সেটা যাচাইয়ের জন্য বিভিন্ন প্রশ্ন করতে পারে ইমিগ্রেশন। সাধারণত তারা প্রশ্ন করে থাকে তিনি যে কাজে আসছেন সেই কাজে তার দক্ষতা রয়েছে কিনা, তার অভিজ্ঞতা রয়েছে কিনা, তার কাজ কবে থেকে শুরু হবে, তিনি যে জবটা পেয়েছেন সেটা কিভাবে পেয়েছেন, তার সাক্ষাৎকার করা হয়েছে কিনা, সংশ্লিষ্ট কাজে কী ধরনের অভিজ্ঞতা রয়েছে, নানাভাবে প্রশ্ন করে থাকেন ইমিগ্রেশন অফিসাররা। এসব প্রশ্ন করার মাধ্যমেই ইমিগ্রেশন অফিসাররা তারা যাচাই বাছাই করে সিদ্ধান্তে উপনীত হয় যে যিনি এসেছেন তিনি এই কেয়ার ভিসার জন্য আসলেই যোগ্য কিনা। কেয়ার ভিসায় গিয়ে অনেকেই চাকরি হারাচ্ছেন বা অনেকেই চাকরি পাচ্ছেন না। তাহলে তাদের করণীয় কি? এক্ষেত্রে আইনজীবীদের পরামর্শ হচ্ছে এদেশে আসার আগে তাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। চাকরি পাওয়ার আগে উনি কি কি প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছেন, যে কোম্পানিতে চাকরি করবেন সেটা তিনি চেক করেছেন কিনা, কোম্পানি যে কেয়ার ওয়ার্কার নিচ্ছে সেটা তিনি কিভাবে জানলেন, কোম্পানি তার কোনো ইন্টারভিউ নিয়েছে কিনা, এসব বিষয় অনেকটা নির্ভর করে তিনি কি প্রক্রিয়ার মধ্য দিয়ে এসেছেন। যুক্তরাজ্যে আসার পর দেখা যায় অনেক কোম্পানির লাইসেন্স চলে গিয়েছে অথবা তারা কাজ দিচ্ছে না। তাদের জন্য করণীয় হচ্ছে তাদের অন্য কোনো কোম্পানিতে অ্যাপ্লিকেশন করা। অর্থাৎ যুক্তরাজ্যে বর্তমানে প্রচলিত যে আইন রয়েছে সে আইন অনুযায়ী একজন মানুষের যদি ভিসা বাতিল করা হয় বা কোনো কেয়ার কোম্পানির লাইসেন্স যদি বাতিল করে দেওয়া হয়, এতে করে তার যে কর্মচারী রয়েছে তারও কিন্তু ভিসা বাতিল হয়ে যায়। এই ক্ষেত্রে হোম অফিসের নিয়ম অনুযায়ী তাকে ষাট দিনের সময় দেওয়া হয় অন্য কোনো কোম্পানিতে অ্যাপ্লিকেশন করার জন্য অথবা কোনো অন্য কোনো ভিসাতে আবেদন করার জন্য। এই সময়ের মধ্যে সেটা যদি তারা না করতে পারেন তাহলে তাদেরকে বলে দেওয়া হয় নিজ দেশে ফেরত যাওয়ার জন্য। ভিসা আবেদনের পূর্বে কি কি বিষয় জানা বিশেষ জরুরি। কোনো এমপ্লয়ার কোনো এমপ্লয়ির কাছ থেকে অর্থ দাবি করতে পারবেন না। যদি কেউ কাজ দেওয়ার নাম করে অর্থ দাবি করে তাহলে এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। কেয়ার ভিসার কাজ দেওয়ার নাম করে ওয়ার্ক পারমিট বেচাকিনা করা যুক্তরাজ্যে আইন অনুযায়ী ফৌজদারি অপরাধ। সরকার এই দেশে কেয়ার হোমগুলোকে লাইসেন্স দিয়েছে বিদেশ থেকে দক্ষ কেয়ার ওয়ার্কার আনার জন্য। অর্থাৎ যারাই যোগ্য বা এসব কেয়ার হোমে কাজ করার অভিজ্ঞতা রয়েছে শুধুমাত্র সরকার তাদের আনার জন্য অনুমতি প্রদান করেছে। এই তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করেছি, আপনারাও তথ্যটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।